আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা জানেন আজ চাঁদ উঠে গিয়েছে এবং আগামীকালকে ঈদ। আজকেও আরবি মাস হিসেবে ঈদের রাত, চাঁদ রাত, এবং সকলকে ঈদ মোবারক। আবার বলেন ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ফ্যাসিবাদ বিলোপের পরে বিশেষ করে হাসিনা এই যে গত সতেরো বছর আমাদের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, সেটা যদি আমরা আবার নতুন করে ইয়াদ করি তাহলে আমরা দেখব যে বাংলাদেশে এরকম কোনো পরিবার নাই এবং এরকম কোনো পরিবারের বড় গ্রেটার পরিবার আত্মীয় স্বজন নাই যে কেউ না কেউ কোনো না কোনো সময় এই গত সতেরো বছরে পুলিশি নির্যাতন অথবা রাজনৈতিক প্রতিহিংসা অথবা কোনো ধরনের অত্যাচারের শিকার হয় নাই, এরকম কেউই বলতে পারবে না। তো সুতরাং তার পরবর্তীতে জুলাইতে যখন প্রত্যক্ষভাবে হেলিকপ্টার থেকে বিভিন্ন ছাদের উপর থেকে বিভিন্ন পাবলিক প্লেসের নারী, দুই বছরের শিশু থেকে শুরু করে ছাত্রদেরকে, শ্রমিকদেরকে, সবাইকে যে হারে গুলি করে হত্যা করার যেই উন্মাদনা আমরা লক্ষ্য করেছি, সেই ট্রমা কিন্তু ঢাকাবাসী এবং বাংলাদেশের মানুষজন কিন্তু এখনও সেখান থেকে বেরিয়ে আসতে পারে নাই। সুতরাং দীর্ঘ আঠারো বছর, সতেরো আঠারো বছরের রাজনৈতিক অত্যাচার, প্রতিহিংসা এবং বিভিন্ন ট্যাগিংয়ের মাধ্যমে আমাদেরকে যে শেষ করে দেওয়ার পায়তারা করা হয়েছিল এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় একদিকে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল, দমন করার চেষ্টা করা হয়েছিল এবং সবচেয়ে বৃহৎ চিড়িয়াখানা তৈরি মানে জেলখানা তৈরি করা হয়েছে বাংলাদেশে ঢাকা শহরে, আপনারা জানেন। তো সুতরাং একই হচ্ছে যে পুরো রাষ্ট্রটা জেলখানা ছিল, এর মাঝে যারা কথা বলবে তাদেরকে জেলে পুরে রাখার জন্য কিন্তু বন্দোবস্ত এই ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনা আমাদের জন্য করে গিয়েছিল। তো সেখানের পরে আজকের যে ঈদ, সেই ঈদ হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির নতুন দ্বিতীয় মুক্তির পরে প্রথম ঈদ, এবং সেই ঈদকে মনে রাখার জন্য এবং এই ট্রমা থেকে আমরা যদি একটু বেরিয়ে এসে আনন্দ করতে পারি, সেজন্য আপনারা জানেন বিএনসিসির পক্ষ থেকে আমরা আহ্বান জানিয়েছিলাম সমগ্র বাংলাদেশে যারা যার যার অবস্থান থেকে এই আনন্দে মেতে উঠুক এবং এই আনন্দটি হবে শালীনতার মাধ্যমে, নিজস্ব সংস্কৃতি যেন আমরা বিকাশ করতে পারি, আমরা সেটা মাথায় রেখে আমরা আহ্বান জানিয়েছি। ঢাকার সবচেয়ে বড় ঈদ জামাতটি আমরা পুরাতন বাণিজ্য মেলার মাঠে অর্গানাইজ করেছি এবং তারপরে সে ঐতিহ্যবাহী যে ঈদ মিছিল, ঢাকার মুসলমান সংস্কৃতির যে সবচেয়ে বড় যে ঈদ মিছিল, সেই ঈদ মিছিলের আমরা আয়োজন করেছি, আমরা নাম দিয়েছি ঈদ আনন্দ মিছিল। এবং আমার খুবই ভালো লাগলো যে সেই মিছিল আমরা শুরু করার আগেই আমি একটি এখানে মোহাম্মদপুরে একটি ঈদ আনন্দ মিছিল আমি অংশগ্রহণ করতে পেরেছি।
এবং যেই সুন্দর স্লোগান দেখে দেওয়া হয়েছিল, আমি আহ্বান করব এই স্লোগানগুলি আপনারা আমাদের ঈদ মিছিলে এসে আমাদেরকে শিখিয়ে যাবেন। এবং আমাদের যেই ঈদের জামাতের যে প্যান্ডেল, সেখানের মধ্যেও এই স্লোগানগুলো, এই সুন্দর সুন্দর শব্দগুলো, এই পংক্তিগুলো আমরা আমাদেরকে সাথে শেয়ার করবেন, আমরা যেন এগুলো আস্তে আস্তে বাইরে নিয়ে যেতে পারি। এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা এই মিছিল সহ স্লোগান সহ কিছু ভিডিও দিবেন, যেন অন্যরা এখান থেকে শিখতে পারে। কারণ ন্যারেটিভগুলো, কালচারাল ন্যারেটিভ আসলে তৈরি করতে হয়, এবং এই কালচারাল ন্যারেটিভগুলো তৈরি করার এই যে আজকে যে আয়োজন, এখানের মধ্যে যে যে মজমার আয়োজন করা হয়েছে এবং ঢাকা শহরের দু জায়গায় আজকে মেহেদির আয়োজন করা হয়েছে, তো সুতরাং একটি শহর, যেই শহরে শুধুমাত্র নারীদেরকে কেন্দ্র করেও যে একটি উৎসব আয়োজন করা যায়, সেই দৃষ্টান্তটি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং গুলশান সোসাইটি আয়োজন করেছেন। কিন্তু আমরা চাই এই শহরের অর্ধেক যেহেতু নারী, নারীদেরকে নিয়ে এলাকার মধ্যেও মজমা, মেহেদি অনুষ্ঠান, আরও যত অনুষ্ঠানগুলো আছে সেগুলো আয়োজন আরও বাড়বে। আগামী বছর জন্য এটি আরও তৃণমূল পর্যায়ে, কমিউনিটি পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেজন্য আমরা সচেষ্ট থাকব। এবং আজকে এখানে যে মজমা আয়োজন হয়েছে, এটা একটি বড় শিক্ষণীয় হবে যদি এটা আমরা একটা ভালো ডকুমেন্টারি করে রাখতে পারি। তো সুতরাং আজকের আয়োজক যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব একটি ভিডিও ডকুমেন্টারি যদি করে রাখেন, আমরা আমাদের সিটি কর্পোরেশনের অফিসিয়াল পেজ থেকে আমরা এই ডকুমেন্টারিটি আমরা এটা চালাবো। এবং আমরা চাই শুধুমাত্র আমাদের সিটি কর্পোরেশন না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তো এই কালচারাল লার্নিং শেয়ারিং এবং এক্সচেঞ্জটা দরকার। তো সুতরাং সেটা আমরা আপনাদের কাছ থেকে শিখব। আমি এসে এখানের মধ্যে নিজেকে খুবই ভালো লাগছে এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য। এবং আগামীকালকের অনুষ্ঠানে আপনাদেরকে সবান্ধব দাওয়াত দিয়ে গেলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। ঈদ মোবারক।